السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত ভাদ্র মন্ডলী আল্লাহ রবাহ আলমের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লামের পর সালামের পর আজ পাঁচই মহরম চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি মোতাবেক তেইশ জুলাই দু আমাদের ধারাবাহিক আলোচনা ফেকুল এবাদাত বা ফেকুসাল্লাহ সালাতের মশাহের এবাদতের ভিতরে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ফেকুসাল্লাহ সালাহ এই সলাদ সম্পর্কে দিনের জ্ঞান অর্জন করা এর পর্ব নম্বর আট বিষয়বস্তু আজকে একামতের বিবরণ একামতের বর্ণনা যেভাবে নবী সাল্লামের রেজ গুলি এসেছে বলছেন লেখক সেফাতুল একামাতিল ওয়ারেদা ও সাবেতা হাদিসে প্রমাণিত এবং বর্ণিত একামতের বিবরণ

বেনা বেরতিতে অবিরাম হয় মোতওয়ালিয়া মাঝখানে থেমে যাবেন না দেবেন না এবং তিনটি পদ্ধতি রয়েছে একটি পদ্ধতিতে হইতে পারে বেহেদা সেফাতিল আথিয়া নিম্নে যে আমরা আলোচনা করব তিনটি পদ্ধতি তার যে কোনো একটি পদ্ধতিতে হতে পারে তো সেফাতুল ওলা প্রথম পদ্ধতি হচ্ছে আশারাতা আশারাত এগারোটি বাক্য একামতে এগারোটি বাক্য রয়েছে আর এটি সবচেয়ে প্রসিদ্ধ একামত যে একামত দিতেন আর আজানের কথা আমরা গত পর্বে আলোচনা করেছি তার একামত হচ্ছে এগারোটি বাক্য বিশিষ্ট বলছেন বেলা আল্লাহ তা হচ্ছে বেলাল বেলা আল্লাহ একামত মসজিদ নবীতে

আর তারপরে তাতকামাত্তি সালা দুই তাত কামাত্ত্য শালা তাদকামাত্তি শুদ্ধ হচ্ছে তাদকামাত্য সালা কিন্তু অনেক আর ওরা পরে তাতকামাতুর সালা তাদের আঞ্চলিক ভাষা সেটি ভুল আসলে পুরো বড় ধরনের ভুল না হলো যেটা প্রসিদ্ধ আরবি ভাষা হচ্ছে তার খেলা কারণ আরবি ভাষার কায়দা হচ্ছে যে আর সাকিনা দেখা জমকে যখন কোনো হরকত দিতে হবে তখন সেটা কাসরা দিতে হবে কামত ছিল কামত পায়ে যজন ছিল সুতরাং সেটা তাদের কামতের সালা তা কামাতু সালা এটা অপরিসিদ্ধ ভাষা আঞ্চলিক ভাষা নয় নম্বর হচ্ছে আল্লাহ আকবর দশ নম্বর হচ্ছে আল্লাহ হকবার অর্থাৎ শেষ দিকেও আল্লাহ আক্বর দুইবার আর এগারো নম্বর বাক্য হচ্ছে লা ইলাহাইল্লা এর মত এমাম আবুদুল রাহ মহল্লাহ রিস্টি নিয়ে এসেছেন বিস্তারিত এইভাবে সোনান আবু দাদ চারশো নিরানব্বই নম্বর হাদিস আল্লাহ আলমানী হাদিসটিকে হাসান শহীদ দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে একামতের বাক্য হচ্ছে পনেরোটি একামতের বাক্য সতেরোটি একামত বাক্য হচ্ছে সতেরোটি জি আর সেই একামত হচ্ছে আবু মাহজুরা রাজি আল্লাহ তালহর এ কামল তিনি দিতেন মক্কা পরে যখন তিনি মহাজান নিযুক্ত হলেন তখন এই সতেরোটি বাক্য দিয়ে তিনি এ দিতেন সতেরোটি কিভাবে বলছেন আর তকবির আর মান চারবার তকবির শুরুতে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর চারবার হয়ে আর আসাদ আল্লাহ দুইবার আসাদ দুইবার শাহাদা তাই চারবার

প্রথম তাহলে হয়ে গেল দশ এগারোটি বাক্য একামতে তারপর তারপরটি হলো সতেরোটি বাক্য আর তারপরে তিন নম্বর পদ্ধতি হচ্ছে দশটি তাতে বাক্য জুমলা আল্লাহবর আল্লাহবর প্রথমে দুই আর সাদু আল্লাহ সাদমদাহ আর তাহলে হয়ে গেল আপনার চার আর হাইয়া আল্লাহ সাল্লাহ পাঁচ হাইয়া আল্লাহ সাল্লাহ ছয় তাঁত কামতে কামাতে সালাহ ছয় দু আট হয়ে গেল আর আল্লাহ আকবর শেষখানে একবার পার্থক্য হচ্ছে এগারোর সাথে বেলাল রাজি আল্লাহ একামতের সাথে পার্থক্য হচ্ছে বেলাল রাজি একামতের শেষ দিকে যে আল্লাহ আকবর রয়েছে দুইবার এখানে একবার শুধু আল্লাহ আকবর নয়বার হয়ে গেল লা এলাহিল্লাহ হচ্ছে নয়টি বাক্য হইল আর লা এলাহিল্লাহ দিয়ে দশটি বাক্য হয়ে গেল এমাম আবু দাউদ নাসাই হাদিস যে বর্ণনা আবু দাওয়াদ পাঁচশো দশ নম্বর হাদিস এবং নাসাই ছয়শ আঠাশ নম্বর হাদিস বলছেন লেখক হচ্ছে সবচেয়ে উত্তম সুন্নত হচ্ছে যে কখনো প্রথম পদ্ধতিতে কখনো দ্বিতীয় পদ্ধতি কখনো তৃতীয় পদ্ধতিতে একামত মানে সবগুলি যেহেতু সহি এবং সাল্লাম থেকে প্রমাণিত সন্নত সুতরাং আর সবগুলির ওপর আমল করা মাঝে মধ্যে যাতে করে প্রতিটি সুন্নত আমল হয়

সবগুলিকে যেন জীবিত রাখা সম্ভব মালাম তুক সব ফেতনা তবে ফেতনার লড়াই ঝগড়া বিশৃঙ্খলা যেন আশঙ্কা থাকে মরখ সমাজে যারা একটি ছাড়া দ্বিতীয় তৃতীয় মোটেই জানে না যাদের ইসলামী জ্ঞানে বড় শোচনীয়তা আর গোঁড়ামিও রয়েছে সংকীর্ণতা রয়েছে আহ রয়েছে সুতরাং আহ এগুলো থেকে বেঁচে থাকতাম যে দেখা যায় শিক্ষিত মহল আহ আলে মলামাদের মহল রয়েছে অথবা আপনার সে মসজিদের ওপর ভালো ফটো রয়েছে মাসা মসজিদের মুসল্লিগণ আপনাকে বড় সম্মান করে আপনার এলমের মূল্যায়ন করে এবং তাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা আজকে এইরকম একামত দেব কোনো অসুবিধা নেই বিভিন্নভাবে একামত দিয়েছেন এবং তাতে তার অভ্যস্ত তাহলে অসুবিধা তারপরে বলছেন যে আজান একামতের মাঝখানে দোয়া করা এবং নফল সালাত আদায় করা হচ্ছে মুস্তাহাব আজান একামতের মাঝখানে হয় আপনি নফল আদায় করেন মসজিদ এগুলি পরে অতিরিক্ত আর হলে দোয়া করে আর যে কি রাজগারও করা যেতে পারে যে দোয়ান আপনি যে কি রাজগার করে এই সময় তবে দোয়ার কথা বেশি রয়েছে প্রসিদ্ধ হ্যাঁ যে আজান একামতের মাঝখানে দোয়ারও হয় না তারপরে সলাত রয়েছে বাইনা করলে আজা নাই সলাত না জানে কামাতের মাঝখানে সালাত রয়েছে সালাত রয়েছে না বিশেষ বলেছেন সুতরাং সলাত এবং দুয়া হাতে মশগুল থাকাই হচ্ছে বেশি মস্ত কেউ যদি কোরআন কারিমতে লাওয়াত করে সেটাও ঠিক আছে কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে এই সময় দোয়া করা বা এই সময় সলাপাতাই করা আজানের জন্য মাইক ব্যবহার করা বলছেন এজুজ ইস্তেমাল মুকাব্বের সৌথ এজুজ ও ইস্তেমাল ও মুকাব্বের সৌথ এজুজ ও জায়েজ ব্যবহার করা কি ব্যবহার করা মাইক ব্যবহার করা জি স্পিকার ব্যবহার করা ফিল আজান হলে কাম আজানের ক্ষেত্রে কামতের ক্ষেত্রে সালাতের ক্ষেত্রে খুদবার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় যে দূর দূরান্ত পর্যন্ত জনবস্তি ছড়িয়ে রয়েছে বা সবাই শুনতে পারবে না যদি এমনি তা আজান দেওয়া হয় সুতরাং আজান মাইক ব্যবহার করবে জরুরি না যাই এটি হচ্ছে একটি মাধ্যম সুতরাং এটিকে কেউ যদি বেদাত বলে তার যে হালাতে বেদাত নাই এই নয় যে মাইকে আজানদের বেশি সব হবে মনে করছে সবের আশাই করছেন না এই আওয়াজটি উঁচু হবে উঁচু আওয়াজটাকে দূর পর্যন্ত পৌঁছে দেওয়ার মাধ্যম অসিল সুতরাং এটা শরিয়তে বিরাত নয় আজহানের ক্ষেত্রে কামতের ক্ষেত্রে মাইক ব্যবহার করা যেতে পারে সালাতের সময় সালাতের বেরো মাইক ব্যবহার করা যেতে পারে করা যেতে পারে প্রয়োজন হয় কিন্তু তাতে যদি ক্ষতির আশঙ্কা থাকে আশেপাশে এমন অসুস্থ মানুষরা রয়েছে যাদের ওপর আহ জামাত উপস্থিতি হওয়ার হওয়া যে নয় এবং তাদের জন্য কষ্টের কারণ আপনার আওয়াজ তাহলে সেখানে বন্ধ করা যেতে পারে কোনো জায়গায় যদি ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে অথবা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে তাহলে মাইক ব্যবহার করবেন না জি মাইক ব্যবহারটি তাহলে আসল নয় আসল হচ্ছে যে আজ কিন্তু যদি মাইক ব্যবহার করার পর মিশন থাকে আল্লাহ যেমন এরকমটা সবসময় রাখেন আর মাইক ব্যবহার করলে কোন রকমের সেখানে গোলযোগ ঘটবে না কোন রকমের কারো ক্ষতি সাধন হবে না কাউকে কষ্ট দেওয়া হবে না তাহলে কোনো অসুবিধা নেই তারপরে বলছেন যে মোয়াজন এবং মুকিম আজান দেওয়ার জন্য একজনকে দায়িত্ব দেওয়া যিনি আজানের কামত দেবেন একজন আর এমামতের দায়িত্ব একজন ইয়াত আজান লেখামার জন্য একজন ব্যক্তি শুধু আজান একামতের দায়িত্ব নেবে যিনি আজান দেবেন তার দায়িত্ব থাকবে একামত যিনি আজান দেবেন তারই দায়িত্ব থাকবে একামত দেওয়া তবে তার পারমিশন নেই অথবা তার অনুপস্থিতিতে তার বিলম্বে অন্যকে একামত দিলে কোনো অসুবিধা নাই জি বিনা অনুমতিতে নয় যাতে করে সেখানে গোলযোগ সৃষ্টি না হয় সন্ন্যত হচ্ছে একজন ব্যক্তি আজান একামতের দায়িত্ব নেবেন আজান আর বেশি অধিকার রাখে আজান আমি কখন এই ক্ষেত্রে না আজান কেন আজানের টাইম সম্পর্কে বেশি ফাল এবং গুরু দায়িত্ব পালন করবেন মোয়াজ সাহেব আর ইমামের গুরু দায়িত্ব হচ্ছে একামত কখন হবে একামত ইমামের অনুমতি ছাড়া বা ইঙ্গিত ছাড়া বা একাম এমামের উপস্থিতি ছাড়া হবে না এমাম একামতের বেশি দায়িত্ব রাখে বা বেশি অধিকার রাখে যে কখন একামত দিতে হবে বা কখন সলাদ শুরু করতে হবে আর আজান কখন দিতে হবে এর অধিকার বেশি এ অধিকার বেশি মজা পালায় ফিমুল এ সারাতে যতক্ষণ পর্যন্ত এমাম ইঙ্গিত না ততক্ষণ একামত একামতের অথবা এমামকে দেখে না নেবে যে সালাত আদায়ের জন্য চলে এসছেন মসজিদে অথবা তিনি বসেছিলেন দাঁড়িয়ে গিয়েছেন হ্যাঁ এটি এটাই হচ্ছে গ্রিন সিগন্যাল যে হ্যাঁ এখন আমাদের শুরু করব এই হচ্ছে বিষয় তারপরে বলছেন যে প্রত্যেকটি বাক্য যে আজান একামত রয়েছে আহ সে আজানের রয়েছে এগুলি এক শ্বাসে দিবেন ইয়াসান ইফরাদু কুল্লু জুমলাতিন মিন জুমালিল আযান বিনাফাসিন ওয়াহিদ এক শ্বাসে প্রত্যেকটি আযানের বাক্য বলবেন প্রত্যেকটি বাক্য তো প্রত্যেকটি বাক্য থেকে অনেকে বুঝেছেন যে আল্লাহু আকবার যেহেতু একটি বাক্য আল্লাহু আকবার তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার এক শ্বাসে এটা অনেকে বুঝেছেন আর এর করে থাকেন কিন্তু এর চাইতে প্রসিদ্ধ মত হচ্ছে এবং শক্তিশালী মত হচ্ছে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই দুটোকে একটাই মনে করা হয়েছে সুতরাং আল্লাহু اكبر আল্লাহু اكبر এক শ্বাসে দিবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এক শ্বাসে ইব যারা শ্রোতা তারা জবাব দেবে আজানের জবাব দেবে আজানের জবাব যারা আযান শুনছেন তারা দেবে ইকামত ক্ষেত্রে বলেন আমাল ইকামত ইকামতের জবাবের ক্ষেত্রে ফালা মিআসউ তানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান সামি আল ইকামত যারা শুনবেন তাদের জন্য বিশেষ কোন যিকির মানে ইকামতের জবাব দেওয়া

তারপরে জাহানাবল্লা সাফিয়ে এরা সকলে বলছেন যে যেমন আজানের একামত দেবেন তেমনি আজানের জবাব দেবেন তেমনি একামতের জবাব দেবেন আজানে যেমন একামতের জবাব দেবেন আর এই মতটি পছন্দ করেছেন শেখ নবাজ রাহম এই মতটি শেখ আলবানি রাহম এবং এটি হচ্ছে ফতুয়া সৌদি আরবে স্থায়ী কমিটি যে ফতুয়া কমিটি রয়েছে তার বড় একদল হানাফি মজহাবে তারা বলছেন যে না একামতের জবাব নেই আজানের জবাব রয়েছে একামতের জবাব নেই এই মতটি পছন্দ করেছেন শেখমান রাহেমুল্লাহ শেখানুল সৌদি আরবের আহ বড় একজন আলেম বরং বিশ্বের তিনজন যে বিংশ শতাব্দীর বড় আলেম তাদের দুইজন এক দিয়ে গেছেন সেটা হচ্ছে যেমন আজানের জবাব দিল তেমন একামতের জবাব দিল শেখান এবং আলবানি রাহেম আহমুল্লাহ আর তিনি বলছেন না আজানের জবাব রয়েছে কিন্তু একামতের জবাব নেই তিনি বলছেন যে একামতের জবাব সম্পর্কে যে হাদিস রয়েছে জৈফ সুতরাং সেটা দলিল হিসেবে গ্রহণযোগ্য নয় আর আজানের ওপর একামতকে খেয়াস করা ঠিক না এই মতটি অনেকেই প্রাধান্য দিয়েছেন লেখক সেই দিকটাই যেন পছন্দ করছেন বলছেন যে এই জন্য এই কামতের জবাবের ক্ষেত্রে নবী নাম থেকে কোনো কিছু প্রমাণিত না মানে সহি সূত্রে প্রমাণিত নয় তারপরে বলছেন যে যদি প্রচন্ড ঠান্ডা থাকে অথবা মেঘলা রাত থাকে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে খুব বেশি ঠান্ডা রয়েছে ঠান্ডার দেশে যেমন কঠিন বাইরে বেরোয় ঠান্ডার সময় বা ঠান্ডার মৌসুমে এইরকমই যেসব দেশে বৃষ্টি খুব বেশি হয় অথবা এমন বৃষ্টি যাতে মানুষ ভিজে যাবে মসজিদে যেতে এইরকম যদি হয়তো মাজদানের জন্য সুন্নত হচ্ছে হাইয়া আল্লাহ হাইয়া আলাল ফালার পরে বলবে অথবা আজান শেষ করার পরে পরে বলবে এই বাক্যগুলো আল্লাহ রেহাল তাহলে দুটো মত এখানে উল্লেখ করেছেন বলার অথবা পুরো আজান শেষ করে যে আজান জিকির পুরো জিকির শেষ করার পরে রাহিল শেষ করার পরে আল্লাহ সাল্লফির রেহাল তোমরা বাড়িতে সোলাত করে নাও অথবা সল্লফি বহু তোমরা নিজ নিজ ঘরে নিজ নিজ বাড়িতে সোলাত তাদের করে নাও অথবা বলবেন ওমান ফালা ফালাহার আজকে যদি বাড়িতে থেকে যায় কোনো অসুবিধা নেই তবে যারা মসজিদে চলে আসছেন তারা জামাত করবে যারা মসজিদে চলে আসছেন অথবা মসজিদ চলে এসছেন দু চারজন এইরকম ক্ষেত্রে ছাড় রয়েছে সেই জন্য এই বাক্য গুলির একটি বলে দেবেন প্রচন্ড ঠান্ডার সময় শীতের সময় অথবা বৃষ্টির সময় যে বৃষ্টিতে ভিড়ে যাওয়া সম্ভব হয়েছে একবার হালকা বৃষ্টিতে নয় তৃতীয় মত রয়েছে এই ক্ষেত্রে যে কখন বলবেন এই বাক্যগুলি ক্ষেত্রে বলছেন যে হাই আলাহ সালি আল্লাহ বলার তো কোনো যুক্তি নেই সালাতের জন্য এসো জন্য এসো বলছেন আর তারপরে বলছেন সাল্লফির রেহাল দুটো তো বিরোধ হয়ে যাচ্ছে পরস্পর বিরোধী বাক্য হয়ে যাচ্ছে এই জন্য তারা বলছেন সেখানে হাই আলাহ সালাহি আল্লাহ না বলে বলবেন আল্লাহ সাল্লুফির রেহাল ওই জায়গায় বলবেন সাল্লুফিগুম আল্লাহ সাল্লুফির রেহাল সাল্লুফি জি সফরে আজান একামত সফরে আজান একামত এই ক্ষেত্রে মুস্তাহ হচ্ছে যে সফরে আজান দেবেন মা লিখিন হয়ে তিনি বলছেন যে আতারাজ্লাম ইরিদানের সফর দুইজন ব্যক্তি নবী শাসম কাছে আসলো একবার দুইজনের উদ্দেশ্য ছিল সফরে যাওয়া তো দেখা করতে আসলো নবী শাসম সাথে নবী শাসম বলে এজা আন তোমার তোমা তোমার যখন তোমরা বেরিয়ে যাবে সফরে তখন তোমরা আজান দি তখন তোমরা আজান দি সোম্মা আকিমা তারপরে তোমরা একামত দি দুইজনের একজন জি আজান দিবে এবং একামত দিবা তোমাদের মধ্যে যে বড় সেই ব্যক্তি এমতি করবে যদি হেলমের ক্ষেত্রে দিনের জ্ঞানের ক্ষেত্রে একই স্তর হয় যেহেতু তারা দুজন একই স্তরে ছিল জন্য বলেছেন যে তোমাদের মধ্যে যে বয়সে বড় সেই ব্যক্তি এমামতি করবে তারপরে এতক্ষণ পর্যন্ত যে আজান একামত সম্পর্কে আলোচনা হইলো আর আজান একামতের সম্পর্ক হচ্ছে সলাতের সাথে তো এখানে লেখক খুব সুন্দরভাবে যতগুলি সলাত রয়েছে যতগুলি নামাজ রয়েছে আর আজান একামত এটাকে চারটি অবস্থায় ভাগ করেছেন এর চারটি অবস্থা বর্ণনা করেছেন বলছেন যে কিছু কিছু সলাত রয়েছে যাতে আজান একামত উভয়টাই রয়েছে কিছু সালাত রয়েছে নামাজ রয়েছে যাতে আজানো রয়েছে একামত রয়েছে তা হচ্ছে এবং জুমার সালাদ পাঁচ অক্ট নামাজ এবং জুমাই কি রয়েছে আজানো রয়েছে একামত রয়েছে দিতে হবে আর এমন কিছু সালাত রয়েছে যাতে একামত রয়েছে কিন্তু আজান নেই একামত আছে কিন্তু আজান নেই এটা আবার কোন সালাত এমন ফরজ সলাদ যা আগের সলাতের সাথে জমা করা হবে জমাকৃত যখন শুরু করবে আজান দেবেন একামত দেবেন কিন্তু দ্বিতীয় মাগরে বেশ জমা করছেন তখন প্রথম আহ যে সলাদটি আদায় করছেন তার জন্য তো আজান একামত কিন্তু দ্বিতীয় সলাদটির জন্য আর আজান নাই শুধু একামত বলছেন এমন সলাদ যার জন্য একামত আছে কিন্তু আজান নেই সেটা হচ্ছে এমন সলাদ যেটাকে আপনি একত্রিত করেছেন জমা করছেন আগের সলাদের সাথে অথবা আর একটি অবস্থা হচ্ছে কাজা সলাদ আপনি কাজা আদায় করছেন সময় পার হয়ে চলে গেছে আর আজান দিচ্ছেন তা চলবে তিন নম্বর অবস্থা হচ্ছে যে এমন কিছু স্থলাত রয়েছে যার জন্য আহ্বান করার ব্যবস্থা তো রয়েছে বা বিধান রয়েছে যে মাকসুস বিশেষ বিশেষ বাক্য দ্বারা কিন্তু আজান দশমত নয় বিশেষ বিশেষ বাক্য দ্বারা ডাক দেবেন সে সলাতের জন্য কিন্তু আজানের বাক্যগুলি বলবেন না আর এই ক্ষেত্রে সালাত হচ্ছে সলাতুল কসুফ বা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সলাৎ জামিয়া আসলাত জামিয়া সলাতের জন্য একত্রিত হইতে হবে আবার সলাৎ আপনাদেরকে একত্রিত করছে এইভাবে আস্ত জামিয়া বলে ডাক দেবেন আজান দেবেন চার নম্বর অবস্থা হচ্ছে যে এমন কিছু সালাত রয়েছে যার আজানো নেই একামত নেই এমন কিছু সালাত রয়েছে যার আজানো নেই একামত নেই যেমন যে কোনো নফল সালাত নফল সলাৎ জানাজার সালাত ঈদ উল ঈদুল আজহার সালাত এরকম সালাতুল ইসা বৃষ্টি কামনার সলাত ইত্যাদি ইত্যাদি এই ধরনের যতগুলো তাহাতুল মসজিদ তাহিয়াতুল আহ ওজু যে কোনো নফল সলাত এগুলির জন্য আজানো নেই একামত নেই এই চারটি অবস্থা সমস্ত সালাতের বর্ণনা করলেন আহ আজান এবং একামতকে কেন্দ্র করে এখানে আমাদের আজকের আলোচনা শেষ হচ্ছে নিশা তাআলা আগামী পর্ব থাকবে আমাদের পাঁচ অক্ট সলাতে অক্ত সম্পর্কে পাঁচ অক্ট সলাতে সময় কাল সম্পর্কে বা সময় সীমা সম্পর্কে এখানে আলোচনা শেষ করছি রব্বুল আলমের কাছে তো আপনি আপনার রব্বুল আলমাদের উপকারী জ্ঞান দান করেন এবং ভুল ভ্রান্তি মাফ করেন এবং ভালো কথা বলার এবং ভালো কথা মেনে চলার তৌফিক দান করেন ও সাল্লাহ সাল্লামিয়ানা মোহাম্মদ আলী ও সাহাবি আজমাই